লাল সবুজে গৌরবে, ভালোবাসার সুরভে, দেশের পণ্য দেশের মান, ওয়ালটনে বাঁধা প্রাণ, লাল সবুজে।
সম্মানিত সুধীবৃন্দ, ওয়াল্টন শোরুম কিরণ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে ঈদ উল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়াল্টন showroom Kiran electronics. Kiran electronics. Kiran ইলেকট্রনিক্সে আপনারা পাবেন ওয়ালটন কোম্পানির নান্দনিক ডিজাইন ও বিভিন্ন কালারের সকল মডেলের ফ্রিজ।
ফ্রিজ ও ডিপ ফ্রিজের আকর্ষণীয় মূল্য ছাড়।
মনে রাখবেন, কিরণ ইলেকট্রনিক্সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নান্দনিক ডিজাইন ও বিভিন্ন কালারের সকল মডেলের ফ্রিজ ও ডিপ ফ্রিজে আকর্ষণীয় মূল্য ছাড়। আকর্ষণীয় মূল্য ছাড়।
ওয়ালটন ফ্রিজে 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি।
আবার 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী,
যার কারণে বিদ্যুৎ বিল খুবই কম।
FDA certified 100% food grade দ্বারা ফ্রিজ সমূহ তৈরি, যা খাবারকে রাখে সতেজ টাটকা।
এছাড়া ওয়াল্টন শোরুম কিরণ ইলেকট্রনিক্সের রয়েছে 1 টন, 1.5 টন ও 2 টনের বিভিন্ন সিরিজের এসি।
রয়েছে বিশ্বমানের 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 39 ইঞ্চি, 43 ইঞ্চি, 55 ইঞ্চি পর্যন্ত নন স্মার্ট ও স্মার্ট এলইডি টিভি।
আরও রয়েছে ওয়ালটন ম্যানুয়াল ও অটোমেটিক ওয়াশিং মেশিন।